আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরের নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর ডাটার নিরামিষ ঘন্ট। এখানে আমি কচুর কিছু ডাটা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর টুকরো টুকরো করে কেটে নেব। এই কচুর ডাটাগুলো যদি এভাবে আপনি রান্না করেন, খেতেও হবে খুবই সুস্বাদু আর একদমই গলা ধরবে না। কচুর ডাটাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এর জন্য এগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। কড়াইয়ে প্রথমেই হালকা পানি দিয়ে নিতে হবে। কড়াইয়ে কিছুটা পানি দিয়ে তারপর কচুর ডাটাগুলো দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে লবণটাকে এর সঙ্গে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে দেবো, যাতে করে তলায় লেগে না যায়। এগুলো সময় যতটাই বেশি লাগুক না কেন এগুলোকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। এগুলো যত ভালোভাবে সিদ্ধ হবে খেতেও ততটা ভালো হবে। আর ভালোভাবে সিদ্ধ করে না নিলে এগুলো গলা ধরার চান্স থাকবে। আমি কিছুক্ষণ পর পর এগুলোকে নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে ভেঙে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার একটি ঘুটনি দিয়ে আমি এগুলোকে চাপ দিয়ে একদম ঘন্ট করে নিচ্ছি। এভাবে এটাকে একদম ফ্রেশ করে নিতে হবে। এগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে একটি চামচের সাহায্যে বাড়ি দিয়ে আর একদমই ফ্রেশ করে নেব। তারপর এগুলোকে আমি রান্না করে নেব। কচুর ডাটাগুলোকে আমি পুরোপুরি ফ্রেশ করে নিয়েছি। এবার এটিকে রান্না করে নেব। কড়াই পরিষ্কার করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 4 খণ্ড করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 খণ্ড দারচিনি, 2টা এলাচ আর কিছু গোটা জিরে। এগুলোকে প্রথমে একটু ভেজে নেব। এগুলো একটু ভাজা হয়ে আসার পর তারপর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো কালো জিরা। এই নিরামিষ কচুর ঘন্টতে কালো জিরা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তারপর দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে পেঁয়াজ আর রসুন কুচি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালিগুলো। এবার এই সবগুলো উপকরণকে আমি লালচে বাদামি করে ভেজে নেব। আর এর মাঝখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট। জিরে রসুনের পেস্টটাকে এই পেঁয়াজ আর রসুনের সঙ্গে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এই মশলাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর একই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। আমি এর আগেও হাফ চামচ পরিমাণ লবণ ডাটাটা সিদ্ধ করার সময় ব্যবহার করেছি, তাই এখন লবণের পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করলাম। এই সকল মশলাটা কষানো হয়ে এসেছে। এবার এখানে আমি কচুর ডাটাগুলোকে দিয়ে দিচ্ছি। আর অনবরত নেড়েচেড়ে এই ডাটাগুলোকে এই মশলাটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এটা থেকে একদম পানি শুকিয়ে এটাকে ভেজে নিতে হবে।
কচুর ডাঁটায় যদি মরিচের পরিমাণ একদমই কম হয় তাহলে গলা ধরার চান্স থাকে। কচুর ডাঁটায় মরিচটা একটু বাড়িয়ে দিয়ে রান্না করতে হয়, তাহলে খেতেও যেমন ভালো হয়, গলা ধরারও কোনো চান্স থাকে না। এখন একটু সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব, যাতে কোনো রকমে কোনো পানি না থাকে। আমি এটা ভাজতে থাকি আর ততক্ষণে আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আজকের এই নিরামিষ কচুর ঘন্টের রেসিপির আইডিয়াটা সবার কাছে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আমি এটাকে যেভাবে দেখালাম যদি ওইভাবেই রান্না করে খান তাহলে শুধু এই কচুর ডাঁটা দিয়ে আপনার এক প্লেট গরম ভাত খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। শুধু সুন্দরভাবে না, সবাই একদম চেটে পুটে খাবে। আমি সবসময় আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি এই কচুর ডাঁটাগুলোকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে একদম সুন্দর করে ভেজে নেব। এতে কোনো রকম কোনো পানি রাখা যাবে না। এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব আর এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আর এটা খাওয়ার সময় যদি আপনি ভাতে একটু লেবু চটকে নেন তাহলে তো এটার টেস্ট আরও বেড়ে যাবে। অনেকে রান্না করার সময় গলা ধরার বয়ে ঘন্টতে লেবুর রসটা দিয়ে দেয়, কিন্তু এভাবে যদি আপনি রান্না করেন তাহলে এটা গলা ধরার কোনো চান্স থাকবে না। ঘন্টতে লেবুর রসটা দিয়ে দিলে ঘন্টটা টক হয়ে যাবার চান্স থাকে, কিন্তু খাবারের সময় যদি লেবুটা নিয়ে খান তাহলে এটা খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ ততটাই টেস্টি হবে। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।